Hey what's up, welcome back to our channel Choto vai vlog। তো ছিল একটা নতুন অ্যানাদার ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ গাইস, আজকে পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ। তো হ্যাঁ গাইস, পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবেই, কারণ তোমাদের জন্য চেঞ্জ করে দিয়েছি সব। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো তো কী নিয়ে ভিডিওটা হয়েছে গাইস, উল্টো রথের ভিডিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ গাইস, তোমার ভাই ছোটো ভাই খুব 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 কাছে 1K, তো 1Kটা করিয়ে দাও তোমরা। করিয়ে দিলে ও তো স্পেশাল ভিডিও আসবে, আর এরপরে পরে আরও স্পেশাল ভিডিও আসবে। তো দেখতে থাকো গাইস, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি। রাধে রাধে বন্ধুরা। তো একদম
A few minutes later.
তো অলরাইট গাইস, তো চলে এসেছি। এখন আমি আছি বিবিচড়ায়, আর সব ভাই বড়রা ভাই ভয়টা বসে আছে, আর আমরা দেখতে যাবো রথ, তো সেটাও তোমরা দেখতে পাবে। আর বিবিচড়ার ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই, আর ভিউটা দেখাই কি ওয়েদার লেভেল আজকে ওয়েদারটা আছে, তো সেটা তোমরা চেক করো আর দেখতে থাকো।
A few moments later.
Alright guys, finally তখন বিকেল হয়ে যাওয়ার পরে আমরা চলে আসি আড্ডা ফাড্ডা দেওয়ার পরে আমাদের বাড়ির কাছে। তো ওখান থেকে রথটা যাচ্ছিলো আর আমি দাঁড়িয়েছিলাম আমাদের পাড়ার গলির সামনে। তো গলির সামনে দাঁড়িয়ে রথের, তারপরে হয়তো দেখেছো আমাদের বাড়ির মেম্বার জেলি, তো এও রথ দেখতে চলে এসেছে। আমার ভাগ্নি আছে, আমার বোন আছে, আমরা আছি আমার জেঠুদের দোকানের কাছে, আমার ভাগ্নি আর আমার বোন। তো যাই হোক, ফাইনালি গাইস রথ এগিয়ে এগিয়ে আসছে আর সামনেই আছে হরিনাম সংকীর্তনের মানে টিম, তারা হরিনাম করছে। আর গাইস তো ফাইনালি যাবো তো কালীবাড়ি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তোমরা দেখে নাও রথ আসছে, সেই রথের একটু ছোট্ট ভিডিও। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো চলো বেশি বকবো না, তো রথের আসার এটা দেখে নাও, শ্রী জগন্নাথ দেবের উল্টো রথ। তো উপভোগ করো আর এনজয় করো। আর সামনেই আছে কিছু নৃত্যকলা, তো এটা সোজা রথেও ছিল এবং উল্টো রথেও সেই একই আছে, তো দেখে নাও। তো তারপর তো দেখতেই পাচ্ছ লাইক কত লোক কত লোক। আর আমাদের এই রথ উলুবেড়িয়ার শ্রেষ্ঠ রথ। তো কাদের কাদের ওখানে এরম রথযাত্রা হয় আমাকে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টে জানিও, অবশ্যই তোমাদের ওখানে ভিজিট করব।
A few minutes later.
তো গাইস বেরিয়ে পড়েছি আমরা, রথ দেখতে যাচ্ছি। আর এখানে আমাদের দুটো ছেলে আছে, প্রতীক সুজয়, আর সেই দূরে আসছে সোমনাথ আর সোমনাথের ভাই বুড়ো, ঠিক আছে। আমরা যাচ্ছি, এখানে মুততেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। তো চলো কালীবাড়ির কাছে যাই, কালীবাড়ির কাছে গিয়ে কথা হচ্ছে। আর তো আজকে উল্টো রথ, উল্টো রথের ভিডিওটা অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
তো গাইস দেখতেই পাচ্ছ অলমোস্ট কালীবাড়িতে এসে পৌঁছেছি। আর কালীবাড়িতে এসে আমরা একটু বসলাম, আরও ওরা সবাই আসছে, দোকানে গেছে। আর আছে কালীবাড়ির ক্রাউডটা দেখতেই পাচ্ছ অতটা খাস নয়, তো উল্টো রথের বাজার, তো আমরা হয়তো তাড়াতাড়ি গেছি তাই জন্য এত ভিড় ছিল না। তো এই মোটামুটি ভিড়। আর তো যাই হোক আমরা এখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারছি সব ছেলেপুলেরা। আর যাই হোক বন্ধু এখানে একটা সিন হয়ে গেছে, তো যাই হোক সিনটা আমি বলছি না, তো কারণে মানে একটা বন্ধু তার একটু মানে কেস খেয়ে গেছে, তার গার্লফ্রেন্ডের কাছে পুরো কেস খেয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা আমরা ওটাকে নিয়ে ঠাট্টা মজা করছিলাম। তো চলো ভিডিওটা দেখো। আর এই হচ্ছে আমাদের ছেলে যে কেস খেয়ে গেছে, সেই যে ছেলেটা। তো চলো বন্ধুরা একটু দেখতে থাকো আর এনজয় করতে থাকো ভিডিওটা।
A few minutes later.
তো গাইস ফাইনালি এবার ঢুকছে রথ উলুবেড়িয়া কালীবাড়িতে, আর সামনে হরিনামের দলটাও আছে, আর সকলে কীর্তন করতে করতে ঢুকছে। আর আজকে কালীবাড়ির ক্রাউডটা দেখো, আগের থেকে অনেকটা ক্রাউড বেড়ে গেছে, আর কত সব ছেলেরা আসছে দেখতে পাচ্ছ রথটাকে টেনে নিয়ে। তো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো চলো দেখতে থাকো ভিডিওটা। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো জয় জগন্নাথ।